গোটা বিশ্বের যিনি মালিক ও স্রষ্টা তিনি আমারই প্রভু মহান আল্লাহ। যার পায়ের নিচে সারা পৃথিবীর স্থান তিনি আমারই প্রভু রহিম ও রহমান। যিনি বাঁচানেওয়ালা মারানেওয়ালা তিনি আমারই প্রভু কামলিওয়ালা। যার করুণায় বেঁচে আছি আমরা সবাই তাকে একবার দেখিতে আমারই মন চায়। তাকে যদি একবার দেখিতে পারি হায়, তার চরণ ধুলি আমি মাখবো সারা গায়ে। সারা জীবন যদি করি তার ইবাদত তবু তাহার ঋণ শোধ হবে না। যদি চাও তাহার কাছে অশেষ প্রার্থনা তিনি করিলেও করিতে পারেন ক্ষমা। চাইতে তোমার নাই কোনো মানা, চাইলেই পাবে এটা আল্লাহর কথা।